সকাল বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য আটা ও কিছু সবজি দিয়ে দারুণ মুচমুচে দারুণ টেস্টি রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারেন। সস দিয়ে খেতেও দারুণ লাগে, যেমন হয় মুচমুচে তেমনই কিন্তু পুড়ে ঠাসা আর খেতেও অসাধারণ লাগে। তো এই রেসিপির জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ আটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও একটু কম দিলাম চিনি, 4-5 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। ময়ানটা কিন্তু এখানে একটু বেশিই দিতে হবে। এইবার সমস্ত শুকনো উপকরণ আর তেলটাকে ভালো করে মিশিয়ে এই রকম মুঠো করে দেখে নিলাম। মুঠো মতো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটাকে কিন্তু একটু টাইট করেই মাখতে হবে, মানে একটু শক্ত করে মাখতে হবে। যেমনভাবে আমরা রুটি করার আগে আটা মাখি তার থেকে কিন্তু অনেকটাই শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে, তবেই এই টিফিনগুলো দারুণ মুচমুচে হবে। তো আমি কিন্তু ঠিক এই রকম শক্ত করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, তবে তার আগে একটু সাদা তেল এই ডোটার গায়ে মাখিয়ে নিলাম, যাতে ডোটা ওপর থেকেও সফট থাকে। এইবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে ততক্ষণে পুরটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানের মধ্যে 3-4 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম, ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই বুঝেই দেবেন। তারপর কাঁচা লঙ্কা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আর ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজটা একটু হালকা লালচে হয়ে যাবে আর টমেটোটাও সফট হয়ে যাবে, তখনই কিন্তু এর মধ্যে আরও কিছু সবজি দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা আলু আর গ্রেট করা গাজর। একদম ছোট গ্রেটারেই গ্রেট করে নিয়েছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে কিন্তু এর মধ্যে ব্যবহার করলাম। তো আলু আর গাজর দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোনো মশলাই কিন্তু দিচ্ছি না। এবার এই মশলাগুলো দিয়েই নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো সবজিগুলো ভাজতে ভাজতে সফট হয়ে গেলে একটা সাইডে রেখে এই পাশে একটুখানি তেল দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকেও ভেজে সমস্ত সবজির সাথে কিন্তু আরও একটু ভাজা ভাজা করে নেব এই ডিমটাকে। তো ডিমের ভুর্জিটাকে প্রথমে একটু ভেজে নিলাম, তারপর সবজির সাথে মিশিয়ে নাড়াচাড়া করে আরও একটু সমস্ত কিছু কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইবার টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। এগুলোকেও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর তারপর কিন্তু আরও একটা মশলা এর মধ্যে দেব, যার জন্য এই পুরের টেস্টটা একদম ডবল হয়ে যাবে। সেটা হলো ম্যাগি মশলা। এক প্যাকেটের একটু কম ছিল প্যাকেটে, সেটাই দিয়ে দিলাম। তো ম্যাগি মশলাটা দিয়েও সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো পুরটা একেবারেই রেডি। এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ততক্ষণে ডোটাকেও কিন্তু আরও একটু ঠেসে ঠেসে মেখে লেচি কেটে নেব। ডোটা যেহেতু একটু সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ডোটা কিন্তু খুব হার্ড হয়নি, বেশ সফটই আছে। তো মিডিয়াম সাইজের করে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার একটু শুকনো আটা দিয়ে রুটি বেলে নেব, মানে রুটি যেরকম আমরা বেলি তার থেকে একটু পাতলা করে বেলে নেব। তো এক একটা রুটিকে ঠিক এই রকম বড় করে আর পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো এরকম বেলে নেওয়া হয়ে গেলে একটা ছোট বাটি দিয়ে গোল গোল করে কেটে নেব। তো এইভাবে তৈরি করলে কিন্তু একসাথে অনেকগুলো টিফিন বানিয়ে নেওয়া যাবে। আমি যেমন একসাথে 4টে করে টিফিন কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা যদি আরও বড় করে বেলেন তাহলে কিন্তু আরও বেশি টিফিন বানানো যাবে। তো চারিদিকে একটুখানি জল লাগিয়ে নিলাম একটা রুটির উপরে, তারপর মাঝখানটায় ওই পুরটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর তারপর বাঁ দিক থেকে ডান দিক থেকে দুটো ভাঁজ আর ওপর নিচেরও এরকম দুটো ভাঁজ করে একটু ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তাহলে পুরটা একেবারেই বেরিয়ে যাবে না। আর এই রকম ছোট ছোট করেই কিন্তু আমি সব টিফিনগুলোকেই বানিয়ে নেব। এরকম ছোট করে বানালে দেখতে খুব সুন্দর লাগে, তবে আপনারা চাইলে এর থেকে একটু বড় রুটি করেও কিন্তু তৈরি করতে পারেন। একইভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আরও একটা রুটির উপরে চারি সাইডে জল লাগিয়ে নিলাম, তারপর ঠিক একই রকমভাবে মুড়ে নিচ্ছি। তবে এই মুড়ে নেওয়ার কাজটা কিন্তু একটু ভালোভাবেই করবেন, যাতে পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। তো একইভাবেই আমি সমস্ত টিফিনগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর টিফিনগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু অবশ্যই ভাজবো। এগুলো ভাজতে ভাজতেই দেখবেন খুব সুন্দর কিন্তু এগুলো ফুলে উঠবে। তবে হাই ফ্লেমে একেবারেই ভাজবেন না, একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে আর কালারটাও সুন্দর হবে। তো উল্টে পাল্টে আমি কিন্তু সুন্দর লালচে রং ধরিয়ে সবগুলোকে ভেজে নিচ্ছি। এই রকম একটু সময় নিয়ে অবশ্যই করে ভাজবেন, তাহলেই কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে আর খেতে তো অসাধারণ টেস্ট হবে। তো সবগুলোকেই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পরের ব্যাচে একই রকমভাবে কিন্তু বাকিগুলোকেও ভেজে নেব। আর এগুলো যেমন চা কফির সাথে খেতে ভালো লাগে, তেমন সস দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারেন। পুরটা আগে থেকে তৈরি করে রেখে দেবেন, তাহলে রেসিপি কিন্তু ফটাফট হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।